Hello everyone, welcome back to my another blog. I hope সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome.
ফ্রেন্ডস, আজ এখানে হচ্ছে পিকনিক, আর হচ্ছে এই যে সব তোড়জোড় চলছে, রান্না বান্না সব কাটাকাটি হচ্ছে। এই যে দিভাই আছে এখানে, রান্না বান্না চলছে এখানে। তো এই যে এখন হচ্ছে বাঁধাকপি হচ্ছে পাকোড়া হচ্ছে। তো আর এই যে দিভাই হচ্ছে চা বানাবে, ঠিক আছে। তো আমি তো এই ফার্স্ট টাইম বানাচ্ছি, ঠিক আছে, কেমন হচ্ছে জানি না। দিভাই সব করে দিয়েছে, আমি জাস্ট একটু তেলে দিচ্ছি। ফ্রেন্ডস, এখানে হচ্ছে একবার পাকোড়া ভাজা হয়ে গেছে রেডি। খুব একটা পারি না, কেমন হয়েছে জানি না, মনে হচ্ছে ভালোই হয়েছে। তো আবারও আমি এরমভাবে বানিয়ে নিচ্ছি। তো এই যে আর এখানে চায়ের জল বসানো আছে, হবে চা। ফ্রেন্ডস, এখানে রেডি হয়ে গেছে, এই যে চা আর পাকোড়া এখানে আছে, এখানে আছে, ঠিক আছে। তো এই যে রেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া হবে। তো বন্ধুরা, এখন হচ্ছে রান্না বান্না হচ্ছে, তো চলো দেখাই। বাচ্চারা পাকোড়া খাচ্ছে, চা, আর ওই যে এখানে রান্না হচ্ছে, সবাই আছে এখানে, এই যে রান্না হচ্ছে, ঠিক আছে। এখানে রান্না বান্না চলছে, চিকেনটা লাস্টে হবে। চলে এসছে রাইস, সবাই আমরা বসে পড়েছি খেতে। এই একটা পুচকি, এই যে মেয়ে।
তো ফ্রেন্ডস, খাওয়ার সময় ভিডিওটা অন্যরকম হয়ে গেছে, মানে আগে হচ্ছে আমি মেয়েকে খাইয়েছি, তারপরে হচ্ছে আমি খেয়েছিলাম।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা। হ্যাঁ, ওর এখানেই রাখ। বেচারা লাস্ট পার্টি। বাজা।
এই নাচো।
তারপর ফ্রেন্ডস লাঞ্চ কমপ্লিট করে আমরা বিকাল বিকাল না সন্ধ্যা হয়ে গেছিলো। তো সন্ধ্যার সময় হচ্ছে চলে এসেছিলাম হচ্ছে সায়েন্স সিটি পার্ক। তো পার্কে এসে আমরা হচ্ছে বেশিক্ষণ থাকতে পারিনি, ওই মোটামুটি 1 ঘন্টা মতো সবাই ছিলাম। সবাই খুব এনজয় হয়েছে, সবাই খুব খুব মজা করেছি। তো লাফালাফি ঝাপাঝাপি সবাই খুব এনজয় হয়েছে। তো বেশিরভাগ তো থাকে বাচ্চাদের জিনিস, তো বাচ্চারাও অনেক গাড়ি টাড়ি ছিল, সেগুলো হচ্ছে চড়েছে। তো এই পার্কটা আমার খুবই ভালো লেগেছে, এখন আর নতুন করে বলার কিছু নেই। তো খারাপ বলবো না, খুবই সুন্দর। তবে একটু দিন থাকতে গেলে হয়তো সবটা তোমাদেরকে পরিষ্কারভাবে হচ্ছে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, এই পার্কটাতে আমি প্রথমবার গেছি, তো খুবই সুন্দর ছিল। তো আমরা তখন যাওয়ার পরে হচ্ছে তো বাচ্চারা তো বায়না করবেই, তো এইগুলো হচ্ছে চড়বে। আর আমার মেয়েই হচ্ছে ছোট ছিল, আর সবাই যারা ছিল তারা একটু বড় ছিল। তো ওরা এই যে চড়ছিল, ওরাও একটু আনন্দ করলো। তো খুবই ভালো লাগছে পার্কে এসে একটু আলাদা টাইম। যখন আমরা বেরাই তখন ধরো আমি মেয়ের আমার ফ্রেন্ড হচ্ছে স্কুলের ফ্রেন্ড, তার বাড়িতে হচ্ছে পিকনিক ছিল, আমাকে বলেছিল, তো তাই গেছিলাম। তো সেই জন্যই আর কি তোমাদের সাথে সবটা হচ্ছে শেয়ার করলাম। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে, তো তোমরা শেষ পর্যন্ত দেখো। তো ফ্রেন্ডস, পিকনিকটা ছিল আমাদের 25শে December. তো 25শে ডিসেম্বরে তো পিকনিক করেওছি এবং তার সাথে কোথায় কোথায় গেলাম সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। ফ্রেন্ডস, হাউন্ড ঘোস্ট রুমে হচ্ছে মেয়ে যায়নি, তার কারণ খুবই ভয় পাচ্ছিলো, সেজন্য আমি গেছিলাম, আমরা গেছিলাম। তো এখানে ফ্লাওয়ার্সগুলো খুব সুন্দর। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।